ওং নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি হিন্দু ধর্ম জানতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের জীবনের অনেক লোন, আমাদের ঋণ কোনো মতেই শোধ হতে চায় না, তাই এইসব ঋণ শোধ করার জন্য জ্যোতিষ উপায় কিছু totka আছে, যেগুলি করলে আপনার ধীরে ধীরে লোন শোধ হয়ে যাবে। যদি আপনাকে জীবনে বারবার লোন নিতে হয় তাহলেও আপনি চেষ্টা করছেন লোন শোধ করবেন, কিন্তু শোধ করতে পারছেন না। আমাদের এই জ্যোতিষ উপায় আপনারা করবেন, ধীরে ধীরে সব লোন ঋণ শোধ হয়ে যাবে। ঋণ শোধ, লোন শোধের জন্য তিনটি মন্ত্র আছে। এই মন্ত্র ভক্তি ভরে প্রতিদিন এক মালা করে জপ করলে ধীরে ধীরে লোন ঋণ শোধ হয়ে যায়। সর্বপ্রথম মন্ত্র ওং ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ। দ্বিতীয় মন্ত্র ওং মঙ্গলমূর্তয়ে নমঃ। তৃতীয় মন্ত্র ওং গণ ঋণহর্তায় নমঃ। এই তিনটি মন্ত্রের মধ্যে প্রতিদিন যে কোনো একটি মন্ত্র এক মালা করে জপ করবেন, ধীরে ধীরে সব লোন শোধ হয়ে যাবে। পূর্ণিমা মঙ্গলবার দিন ধার দেন, যদি নিয়ে থাকেন তাহলে প্রথম কিস্তিটা মঙ্গলবার থেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ধীরে ধীরে লোন শোধ হয়ে যাবে। লোন ঋণ শোধ করার জন্য ঋণ মোচন স্তোত্র পাঠ করতে পারেন, তাহলে আপনার ধীরে ধীরে লোন শোধ হয়ে যাবে। আরেকটি উপায় করতে পারেন, ঋণ হর্তা গণেশ স্তোত্র পাঠ করতে পারেন, ধীরে ধীরে আপনার ঋণ লোন শোধ হয়ে যাবে। আরেকটি উপায় করতে পারেন, বুধবার দিন তিনশো পঁচাত্তর গ্রাম মুগ ডাল ফুটিয়ে ঘি চিনির সঙ্গে মিশিয়ে গাই মাতাকে খাওয়ালে আপনার ধীরে ধীরে লোন ঋণ শোধ হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়গুলি করে আপনার জীবনে পরিবর্তন করতে পারেন, আপনাদের ধীরে ধীরে লোন শোধ করতে পারেন। আপনারা যদি চান একসঙ্গে দু তিন উপায়ও করতে পারেন। বন্ধুরা, ধীরে ধীরে আপনার পরিবর্তন হবে, আপনার রেখা চেঞ্জ হবে, ধীরে ধীরে আপনার লাইফে পরিবর্তন হয়ে যাবে, ধীরে ধীরে আপনার লোন শোধ হয়ে যাবে। জগতে উদ্ধার করার একজনই আছে, সে হলো ভগবান। ভগবানের মধ্যে লীন হয়ে থাকতে হবে, ভগবানকে বিশ্বাস করতে হবে, লোন ঋণ ধীরে ধীরে শোধ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই জ্যোতিষ উপায় ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন।